নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন বাংলা রিভিউ চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Nexpro Junior Sachet কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Nexpro Junior Sachet এটি তৈরি করেছে টরেন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো ইসোমিপ্রাজল দশ মিলিগ্রাম। এটি এক গ্রামের প্যাকেটে পাওয়া যায়। Nexpro Junior Sachet শিশুদের পেটের অ্যাসিড কমানোর জন্য ব্যবহার করা হয়, যেমন অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক কমাতে, পেটের অ্যাসিড উপরে উঠে আসা রোধ করতে, বুক জ্বালা, টক ঢেকুর, বমি বমি ভাব কমাতে, পেটের ভেতরের জ্বালা বা ক্ষত সারাতে সাহায্য করে এবং কিছু ক্ষেত্রে পেটে ব্যথা বা খাওয়ার পর অস্বস্তি কমায়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে সকালে খালি পেটে সাচেটের গুঁড়ো পানি বা দুধ মিশিয়ে খাওয়াতে হবে। এছাড়া শিশুর বয়স ও ওজন অনুযায়ী ডোজ পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা এবং মাথা ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করিয়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।